ভারতের বিপক্ষে তিনি করেন 15 বলে 13 রান। এর আগে অস্ট্রেলিয়ার বিপক্ষে মোটে করেন 2 রান। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ফুলটস থেকে ছক্কা হাঁকাতে ব্যর্থ হন। শ্রীলঙ্কার বিপক্ষে তিনি ম্যাচ জিতিয়েছেন বটে, সেখানেও তার ভূমিকা নিয়ে আছে প্রশ্ন। আফগানিস্তানের বিপক্ষে যখন নেট রানের প্রশ্ন ছিল, তখন তিনি 9 বলে করেছেন মাত্র 6 রান। তিনি পুরোটা সময় খেলেছেন গা বাঁচিয়ে, যেন দলের লক্ষ্য নয়, নিজেই কয়েকটা রান করে যেতে পারলেই হয়। এটা কেবল একটা ম্যাচ নয়, পুরো বিশ্বকাপেরই চিত্র। তিনি দলের মূল ফিনিশার, অথচ 7 ম্যাচে রান করেছেন মাত্র 95, স্ট্রাইক রেটও মাত্র 94। এত সব পরিসংখ্যান আর এত সব নেতিবাচক আলোচনা শুধু একটাই কথা বলতে চায়, মাহমুদুল্লাহ রিয়াদ মুক্ত দল চাই। সেই 2022-23 সালেই মাহমুদুল্লাহ রিয়াদের বিদায় ঘণ্টা বেজে গিয়েছিল। সেখান থেকেই ফিরে তিনি 2023 বিশ্বকাপও খেলেছেন বাংলাদেশের হয়ে। বিশ্বকাপে বাকিদের ব্যর্থতার মাঝে রিয়াদের ব্যাট সরব হয়েছিল, তিনি রান করে প্রশংসা কুড়ান। দলে জায়গাটা দীর্ঘমেয়াদে ফিরে পেয়েছিলেন। কিন্তু টি-20 বিশ্বকাপেও আবার সেই পুরনো দৃশ্য, রিয়াদ নিজেকে হারিয়ে খুঁজছেন। যেসব কারণে রিয়াদকে 2023 সালে বিশ্বকাপের আগে একরকম নির্বাসনে পাঠানো হয়েছিল, সেই কারণগুলো আবারও ফিরে এসেছে। তিনি ফিনিশার, আক্ষরিক অর্থেই তিনি ম্যাচ ফিনিশ করে ফিরেছেন সাজঘরে। হ্যাঁ, বাংলাদেশের সকল আশা ভরসা ফিনিশ হচ্ছে তার ব্যাটে। তার ব্যাট, শরীর ভাষা বারবার বলতে চাইছে অনেক তো হলো, এবার কেরিয়ারটাই ফিনিশ হয়ে গেলে হয়। এভাবে গা বাঁচিয়ে ক্রিকেট খেলা যায় না। রিয়াদ হয়তো আগামী বছরে চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত খেলবেন, কিন্তু এতদিন অপেক্ষা করারও সুযোগ নেই। একটু আগেই অবসর নিয়ে ফেললে রিয়াদের তেমন কোনো ক্ষতি হবে না, বরং রিয়াদ খেললে ক্ষতি হবে বাংলাদেশ দলের। নিজের প্রতি সৎ থাকলে বাংলাদেশ দলের এমন ক্ষতি রিয়াদের করতে দেওয়া উচিত না। হ্যাঁ, রিয়াদের বিকল্পকে এমন প্রশ্ন তুলবেই অনেকে। অনেকে বলবেন রিয়াদের মতো অভিজ্ঞরাই পারছেন না, তরুণরা পারবেন কি করে? হ্যাঁ, সেই ঝুঁকি থাকছে। তবে এটাও ঠিক যে রিয়াদের জায়গায় অন্য যাকেই নেওয়া হোক না কেন, সংকট কোনোভাবে এর চেয়ে বেশি হবে না।